আজকের নিউ এজের যে খেলা বিষয়ক যে হেডলাইনটি দেখুন, এখানে অনেক কিছু শেখার আছে। যেমন প্রথম বলা হচ্ছে বাংলাদেশ কি করেছে, সাফার করেছে T20 clean sweep against Pakistan. এখানে দেখুন কয়েকটা শব্দ, একটা হচ্ছে এখানে সাফার। সাফার মানে তো আমরা জানি ভোগ করা, মানে ভোগান্তির শিকার হওয়া, মানে কোনো কিছু কঠিন, দুঃখ, জ্বর, তারপর বিরূপ কোনো পরিস্থিতি, বিভিন্ন জিনিস ভোগা, মানে ভোগা বা ভোগান্তির শিকার হওয়া অর্থে আমরা সাফার ব্যবহার করি। তো এখানে আসলে বাংলাদেশ সাফার করেছে, বাংলাদেশ টিম সাফার করতেছে বলতে এখানে আসলে কি বোঝাচ্ছে, মানে এটাও কি সেই ভোগান্তির শিকার হওয়া? হ্যাঁ, অনেকটা এরকম। তবে এটার আরেকটা মানে দাঁড়াচ্ছে এখানে যেটা, সেটা হচ্ছে কি পরাজিত হওয়া বা হেরে যাওয়া বা কোনো কিছু মিস করা। তো এখানে বাংলাদেশ সাফার করছে কি, এটা ভার্ব এবং ভার্বের অবজেক্ট দিচ্ছে T20 clean sweep. দেখুন T20 clean sweep মানে হচ্ছে, এই টার্মটার মানে হচ্ছে যে ক্লিন সুইপ, যেটাকে আমরা হোয়াইট ওয়াশ বলি, হোয়াইট ওয়াশও কিন্তু একটা টার্ম, অনেকটা এটার মতোই। তবে ক্লিন সুইপ মানে হচ্ছে যে একতরফা জয়, কেউ যদি একতরফা জয় লাভ করে তাহলে সেটা হচ্ছে clean sweep. T20 clean sweep এটা হচ্ছে একতরফা জয়। যেমন কোনো একটা সিরিজে ধরেন 3 ম্যাচের সিরিজ, তিনটাই কেউ জিতলো, তাহলে সেটা কি, সে কী করলো, ক্লিন সুইপ করলো, সে ক্লিন সুইপ করলো, যে জয়লাভ করলো সে আসলে ক্লিন সুইপ করেছে, মানে পূর্ণ হার তিনটাই জিতে নিয়েছে, সেই ব্যাপারটাকে বলা হয় ক্লিন সুইপ। তো এই ক্লিন সুইপটা করেছে কে? পাকিস্তান। ক্লিন সুইপটা করেছে, জয় করেছে পাকিস্তান। এখন পাকিস্তানের কাছে এই T20 clean sweep against Pakistan, পাকিস্তানের বিপক্ষে পাকিস্তান এই টি20 পুরোটা সিরিজ জয় করে নিয়েছে, আর সেটার ভোগান্তির শিকার হয়েছে কে? বাংলাদেশ। বাংলাদেশ সাফার। তো এটার মানে একজ্যাক্ট আপনি যদি মানে অনুভব বা অনুবাদটাকে একটু ভাবানুবাদ দিতে চান, তাহলে এটার মানে দাঁড়াচ্ছে যে বাংলাদেশ পাকিস্তানের বিপক্ষে একতরফা সিরিজে হেরেছে, একতরফা জয়ের কাছে হেরেছে। বাংলাদেশ মানে টি20 সিরিজে পরাজয় বরণ করেছে, একতরফা জয়ের কাছে পরাজয় বরণ, মানে পাকিস্তান একতরফা জয়লাভ করেছে, বিজয় লাভ করেছে, আর বাংলাদেশ সেটার ভোগান্তির শিকার হয়েছে। এইরকম একটা সেন্সে এইখানে T20 clean sweep up এই ফ্রেজটি ব্যবহার করা হয়েছে। তবে আমরা যদি এই ক্লিন সুইপ এই ব্যাপারটাকে আরেকটু বোঝানোর জন্য বলি, যেমন ধরেন এই পাকিস্তান কি করেছে, এই টি20 ম্যাচটা জিতেছে, তাহলে এই ক্ষেত্রে আমরা বলতে পারি যে Pakistan made a clean sweep, made a clean sweep in the series Made a clean sweep মানে Pakistan made a clean sweep, এই ফ্রেজটাকে আমরা এইভাবে লিখে থাকি যে সামবডি মেক ক্লিন সুইপ মানে হচ্ছে সে একতরফা জয়লাভ করেছে বা সবগুলো ম্যাচ জয়লাভ করেছে, সবগুলো ম্যাচে জয়লাভ করেছে, এরকম অর্থে। অর্থাৎ একটি ম্যাচও কাউকে জিততে না দিয়ে প্রতিটা ম্যাচে কাউকে হারিয়ে সবগুলো ম্যাচ জয়লাভ করাই হচ্ছে make clean sweep. I made a clean sweep in T20 series against Bangladesh. বাংলাদেশের বিরুদ্ধে বিপক্ষে আমরা সবগুলো ম্যাচ জয়লাভ করেছি। এটার সেন্সটাই হচ্ছে কি? Make clean sweep. তাহলে Pakistan made clean sweep, Pakistan সবগুলো ম্যাচ জয়লাভ করেছে। আর সেটারই পাকিস্তান সবগুলো ম্যাচ জয়লাভ করেছে এই অংশটার ভোগান্তের শিকার হয়েছে বাংলাদেশ। মানে Bangladesh suffer T20 clean sweep, মানে বাংলাদেশ একতরফা জয়ের কাছে হেরেছে, একতরফা জয়ের কাছে হেরেছে, বাংলাদেশ একতরফা জয়ের কাছে হেরেছে পাকিস্তানের সাথে, একতরফা জয়, পাকিস্তানের একতরফা জয়ের কাছে বাংলাদেশ পরাজয় বরণ করেছে। এটা হচ্ছে একজ্যাক্ট মিনিংটা। পাকিস্তানের একতরফা সিরিজ জয়ে বাংলাদেশ পরাজয় বরণ করেছে। ঠিক আছে, আশা করি ব্যাপারটা বুঝাতে পেরেছি।